আমার চ্যানেলে কপিরাইট এসছে, copyright claim, copyright strike, আমি কি করব? তোমরা খুব চিন্তায় পড়ে গেছো যে তোমাদের চ্যানেল কপিরাইট চলে এসছে, কপিরাইট ক্লেম চলে এসছে, copyright strike চলে এসছে, তোমরা এরপর কি করবে তোমাদের চ্যানেল নিয়ে? তাহলে কি তোমাদের চ্যানেল আর মনিটাইজেশন হবে না? তোমরা কি পারবে না তোমাদের লক্ষ্যে পৌঁছাতে? একবার মেল পাঠাবে, দুবার মেল পাঠাবে, তিনবার, এবার তোমার পুরো চ্যানেল নষ্ট, কিচ্ছু করার থাকবে না। তখন তুমি কি করবে? Copyright claim, copyright strike. হ্যাঁ, আজকে বন্ধুরা এই নিয়েই তোমাদের সামনে ভিডিওটা নিয়ে চলে এসেছি। কপিরাইট ক্লেম, copyright strike হলে চ্যানেলের কি হবে, বা মনিটাইজেশন কি অন করতে পারবে না তোমরা? তোমাদের কি লক্ষ্য পূরণ হবে না? তোমরা কি হবে, তোমাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে? অনেক কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থেকো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমত বলি বন্ধুরা, কপিরাইট ব্যাপারটা কি? কপিরাইট ব্যাপারটা এটাই যে তুমি ধরো কারোর কোনো মিউজিক নিয়েছো, কেউ মিউজিক নিয়েছো কারোর, সেখানটায় মিউজিকটা তোমার একটা ভ্লগ দিয়েছো, সেই মিউজিক ওখানে কিন্তু ঢুকে আছে। সেটা 1 সেকেন্ডই হোক, 1 মিনিটই হোক আর 5 মিনিটই হোক, তোমার মিউজিক সেখানে ঢুকে আছে। সেই ভিডিওটা যখন তুমি পোস্ট করবে, মানে আপলোড করার পর পোস্ট করবে ইউটিউবে, তখন তোমার ভিডিওর নিচে কপিরাইট বলে লেখা চলে আসবে। সবাই তাহলে চিন্তা, আমার ভিডিওতে কপিরাইট চলে এলো, কি হবে, কি করব? হ্যাঁ বন্ধুরা, কপিরাইট কিন্তু চলে আসে অনেকের ভিডিওতে মিউজিক নিলে। আর কপিরাইট এলে তোমাদের কোনো ভয়ের কিছু নেই, কোনো চিন্তা নেই। কপিরাইট এলে এমন কিছু চিন্তা নেই, তুমি এটা সবসময় ভাবে তুমি সেখান থেকে একটু হলেও তোমার মিউজিকটা তোমার ভ্লগে চলে এসছে, তাদের মিউজিকটা, যে মিউজিকের ওনার তার মিউজিকটা চলে এসছে তোমার ওই ভ্লগে, ওই জন্যই কিন্তু তোমার কপিরাইট এসছে। তোমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। মেন জিনিস হচ্ছে তোমার একটুখানি মিউজিক, তাদের একটুখানি মিউজিক তোমার ভ্লগে চলে এসছে, ওই জন্য তোমার কপিরাইট পড়েছে। তাহলে কপিরাইট পড়েছে, চ্যানেল মনিটাইজেশন হবে না? অবশ্যই হবে। কপিরাইট এলে চ্যানেল মনিটাইজেশন না হওয়ার কিচ্ছু নেই। আর তোমরা চাইলে কপিরাইটটা কিন্তু তুলে নিতেও পারো। কপিরাইটটা মানে যেটুকু মিউজিক তুমি নিয়েছো না, সেই মিউজিকটা রিমুভ করে দিতে পারো। সেটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিন্তু কপিরাইট ফ্রি করা যায়। কপিরাইট ফ্রি মিউজিক দিলে, ভিডিও বানালে সেটাতে কপিরাইট আসে। ধরো এমন কিছু হলো যে তুমি কোনো একটা নাচের ভিডিও করছো, ঠিক আছে, নাচের ভিডিও করছো, কোনো গান নিয়েছো, সেটাতে তোমার কপিরাইট দিল। তাহলে যদি তুমি গোটা গানটাতেই কপিরাইট রিমুভ করে দাও, তাহলে মিউজিক বাজবে না, শুধু হাত পা নাচছো, একটা বাজে ব্যাপার হচ্ছে। সেই জন্যই বন্ধুরা যখন নাচের এসবের ভিডিও করবে না, কপিরাইট ফ্রি মিউজিকও পাওয়া যায়, সেখান থেকে কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে তোমরা নাচের ভিডিও করতে পারো। বা বাই চান্স কোথাও ভ্লগ করছো, কোনো মিউজিক সাউন্ড বাজছে, তখন ধরো তোমার ভ্লগে সেটা চলে এলো, যখন তুমি ভিডিওটা এডিট করবে, মনোযোগ দিয়ে এডিট করবে, তুমি তোমার ভয়েস দেবে, কিন্তু তাদের মিউজিকটা দিও না। কারণ একবার দুবার কপিরাইট এলো, বারবার চ্যানেলে নিজের ভিডিওতে কপিরাইট এলে সেটাও তো খারাপ, তাই না? সুতরাং যতটা পারবে কপিরাইট ফ্রি মিউজিক দেবে, বা কপিরাইট থাকবে না এমন কোনো মিউজিক দেবে। বা কী বলো তো, যখন ভিডিওটা এডিট করবে একটু নিজে ধ্যান দেবে যাতে তোমার ভিডিওতে তোমার ভয়েস থাকে কিন্তু তাদের কিছু মিউজিক না থাকে। আর কি বলো তো, সেটা কপিরাইটটা রিমুভ করা যাবে ওয়াইটি স্টুডিও থেকে। আর এটা নয় যে কপিরাইট দিলে তোমার চ্যানেলে মনিটাইজেশন হবে না। আর কি বলতো, মনিটাইজেশনের পর যদি তোমার ভিডিওতে কপিরাইট আসে না, ধরো একটা গানে তোমার কপিরাইট এলো একটা জায়গাতে, সেই গানটা যে ওনার কি হবে মনিটাইজেশনের পরে সেই ভিডিওটা থেকে তুমি যদি 2 টাকা পাও, আমি কথাই বলছি $2 পেলে, তখন যে ওনার সে $1 পাবে, তুমি $1 পাবে, মানে 50-50 হয়ে যাবে। কপিরাইটের এটাই মানে অসুবিধা যে যখন তোমার যেই মিউজিকটা থাকবে যে ওনার হবে তার 50 তোমার 50, ডলারটা জমবে মানে মনিটাইজেশন হওয়ার পর। আর মনিটাইজেশন হওয়ার আগে তো কোনো ব্যাপার না, কিন্তু তোমরা চাইবে কি, দেখবে কি যাতে তোমাদের কোনো ভিডিওতে বা ব্লগে কপিরাইট না আসে, বারবার বলছি বন্ধুরা। তারপর ধরো নেক্সট বলছি তোমাদেরকে copyright strike, এই জিনিসটা মারাত্মক ক্ষতি। কপিরাইট ক্লেম বা কপিরাইট থেকে copyright strike হচ্ছে আকাশ পাতাল পার্থক্য যেটাকে বলে, কারণ কপিরাইট স্ট্রাইকটা খুবই খারাপ। copyright strike কেন আসে? copyright strike আসবে যখন তুমি কারোর ভিডিও কপি করবে বা তার কিছু পার্সোনাল জিনিস তুমি কপি করে ভিডিও পোস্ট করলে, তুমি বিশাল ভিউজ হয়ে গেল, তোমার ওয়াচ টাইম একটা ভিডিওতেই কাউন্ট হয়ে গেল, কিন্তু সে যদি ভিডিওটা দেখে না তোমার ওপর স্ট্রাইক দিয়ে দেবে, তোমার পুরো ভিডিওটা বাতিল। মানে তুমি সেখান থেকে না কিছু ডলার জমাতে পারবে, না কিছু ওয়াচ টাইম, কারণ তুমি কারোর কপি করে নকল করে তার ভিডিও বলো, তার কথা বলো, তার কিছু সেটা নকল করে তুমি তোমার ভিডিওতে ছাড়ছো। সুতরাং সে যদি একবার মনে করে তোমাকে স্ট্রাইক দিয়ে দেবে, তাহলে তোমার পুরো ভিডিওটা কিন্তু বাতিল হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, সুতরাং কপিরাইট স্ট্রাইকটা কিন্তু খুবই খারাপ, এটা এলে কিছু করা যাবে না। তখন কি করতে হবে জানো তো, যে copyright strike কেটেছে তাকে মেল করতে হবে, মেলে তার সাথে কথা বলতে হবে, তাকে রিকোয়েস্ট করতে হবে তাকে স্ট্রাইকটা তুলে নেওয়ার জন্য। সে স্ট্রাইক তুলে নেবে নাকি সেটা পুরোটাই কিন্তু তার ওপর নির্ভর করছে। সুতরাং বন্ধুরা, কারোর কপি করো না, কারোর কোনো নিজস্ব ব্যক্তিগত জিনিস তোমরা ইউটিউবে তুলে ধরো না, তোমরা নিজেদের ভিডিও নিজেরা দাও, বারবার বলছি। কারণ তারা যদি একবার স্ট্রাইকটা দিয়ে দেয় না, তোমাদের কিচ্ছু করার থাকবে না, পুরো এরকম স্ট্রাইক দিতে দিতে না তোমার নিজের মানে গড়া চ্যানেলটা পুরো ভেঙে যাবে। ধরো এমন কিছু ভিডিও দিয়েছো তাতে ভিউজ পেয়েছো অনেকটাই, সেই ভিউজটাও কিন্তু তোমাদের চলে যাবে, পুরো চ্যানেলটা কিন্তু বাতিল হয়ে যাবে। সুতরাং বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি যে এই জিনিসগুলো করো না। বন্ধুরা বলছি, যেহেতু আমরা যে চ্যানেলটা দেখবে যখন আপলোড করি no it's made for kids লেখা থাকে, মানে আমাদের চ্যানেলটা বাচ্চাদের জন্য নয়। কি বলতো, কোনো সময় আমি এটা বলছি, ধরো তুমি কোনো ভ্লগে বাচ্চা মানে 18 বছরের নিচে বাচ্চাদেরকে, তো বন্ধুরা দেখো 18 বছরের কোনো বাচ্চা মানে তোমার বাচ্চাই থাকুক বাড়িতে বা তোমার নিজের বেবি বা কোনো বাচ্চা 18 বছরের নিচে তুমি ভ্লগে নিয়ে এলে খালি গায়ে, আমি ডিটেলসে বলছি, খালি গায়ে নিয়ে এলে তখন কি করবে বলো তো, তোমার চ্যানেলটা কিন্তু মানে সেই ভিডিওটা কিন্তু মেল পাঠিয়ে তোমার সেই ভিডিওটা পুরো ডিলিট করে দেবে। আমার কথাটা বুঝতে পারছো? তোমার ধরো কোনো ভিডিওতে বা লাইভ করছো, তুমি কোনো সময় লাইভে বসেছো, 18 বছরের নিচে কোনো বাচ্চা চলে এলো খালি গায়ে, তখন কি করবে তুমি তখন বুঝতে পারবে না, তুমি ভিডিওটা আপলোড করবে, ভিডিওটা শর্টস হোক ভিডিও হোক শর্টস হোক, ভ্লগ হোক বা লাইভ হোক, কোনো সময় 18 বছরের নিচে বাচ্চাদের যদি খালি গায়ে নিয়ে আসো না, তখন তারা ওখান থেকে ইউটিউব ওখান থেকেই তোমাদের ফোনে কিন্তু মেল পাঠাবে, মেল পাঠিয়ে পুরো সেই ভিডিওটা কিন্তু তোমাদের ডিলিট করে দেবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে না হঠাৎ করে আমার ভিডিওটা চলে গেল কেন, কিন্তু কারণটা হচ্ছে সেটাই বন্ধুরা, কোনো বাচ্চাদেরকে খালি গায়ে কিন্তু নিয়ে আসা যাবে না ভ্লগ, ভিডিও বা শর্টসে, কারণ তোমাদের মেল পাঠিয়ে সেই ভিডিওটা ডিলিট করে দেবে। একবার মেল পাঠাবে, দুবার মেল পাঠাবে, তিনবারের বার তোমাদের চ্যানেলটা পুরো নষ্ট, পুরো চ্যানেলটা কিন্তু তোমাদের নষ্ট হয়ে যাবে বন্ধুরা। সুতরাং সেই জন্য বারবার বলছি, ধ্যান দিয়ে মন দিয়ে কাজটা করো, যেন কোনো বাচ্চা না আসে বা কোনো বাচ্চা খালি গায়ে না আসে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যাবে। এটা একদম বাস্তব কথা, যদি বিশ্বাস না হয় মানে করে দেখতে পারো, তোমাদের নিজেদের চ্যানেলে ক্ষতি হবে। আমি যেটা বটে আমি সেটা সত্যিটাই তোমাদের সামনে তুলে ধরছি। এই জিনিসগুলো কোনো দিন করো না। কপিরাইট এলে তাও পারা যায়, কিন্তু copyright strike এলে কোনো দিনই মানে তোমার হাত থেকে বাড়িয়ে যাওয়া। কপিরাইট এলে তুমি তাও কপিরাইট রিমুভ করে কিন্তু তোমার কপিরাইটটা তুলে নিতে পারবে, কিন্তু কপিরাইট স্ট্রাইকটা পুরো অন্যের হাতে, সে যদি মনে করে তুলবো তবে তোলা যাবে, তুমি নিজে পারবে না। আর ওই জিনিসটা বললাম, লাইভে বা ব্লগে বা শর্টসে বাচ্চাদেরকে খালি গায়ে না আনা। ইউটিউব থেকে মেল পাঠিয়ে কিন্তু দুবার মেল পাঠাবে, একবার দুবার মেল পাঠাবে, তিনবারের বার পুরো চ্যানেলটাকেই তোমার যা ভিডিও আছে সব গোটা চ্যানেলটাকেই তোমার ডিলিট করে দেবে। তখন না পারবে তুমি মনিটাইজেশন করতে, না ওয়াচ টাইম কাউন্ট দিতে, না গুগল অ্যাডসেন্স, না পেমেন্ট, কিচ্ছু পাবে না। তুমি পুরো এটা হয়ে যাবে যে আমি এতদিনের চ্যানেলটা আমার এইভাবে নষ্ট করলাম। সুতরাং এগুলো একটু মনে করে যখন কাজ করবে একটু মনে করে কাজগুলো করো, আশা করি তোমাদের খুব খুবই উপকার হবে। তো তাই বলছি, আমি যেটুকু জানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি কথা বলবো না, তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো। আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, টাটা।